আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Eyefalls আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রূপম। বরাবরের মতো আজকে আমার সাথে একজন অতিথি আছেন, যার পরিচয় অনেকগুলো পরিচয় দিলে একটা পরিচয় হবে, কিন্তু একটা পরিচয় হচ্ছে উনি একজন অভিনয় শিল্পী। আজকে আমার সাথে উপস্থিত আছেন অভিনয় শিল্পী Shahed Osman Romel. Romel ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ কেমন গেল শুরুতে একটু জানতে চাইবো।
ঈদ তো আসলে গতানুগতিক মানুষের যেমন যায়, কোরবানির ঈদ, গরু ছাগল কোরবানি দেয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোই গেল মাশাআল্লাহ।
আমরা মিডিয়াতে বর্তমানে আপনাকে খুবই কম সময় দেখতে পাচ্ছি, আপনার কাজ খুবই কম সময় দেখতে পাচ্ছি, কারণটা কি একটু যদি বলতেন।
আসলে সবাই এই ক্ষেত্রে যেটা বলে সেটা হচ্ছে যে আমি খুব বেছে কাজ করি, বা কাজ পছন্দ না হলে করি না, বা ডিরেক্টররা বলে আমার এই ক্যারেক্টারটা পছন্দ হয়নি, পছন্দ হলে তাকে নিতাম। কিন্তু আমার ক্ষেত্রটা আসলে আসলে কাজ পাচ্ছি না, ডিরেক্টররা আমাদেরকে তাদের কাজে নিচ্ছে না, কেন নিচ্ছে না জানি না। আর আমি নিজেও একটু ইউটিউবের কাজ করছি, ইউটিউবে যেহেতু মুখ্য ভূমিকায় কাজ করছি, হিরোর কাজ করছি, আমি ক্যারেক্টার আর্টিস্টের কাজগুলো খুব কম করছি। তবে করছি না যে তাও না, পরিচিত কেউ কেউ থাকলে তারা অনেক সময় বলে যে ভাইয়া ডাক্তারের চরিত্রটা বা পুলিশের চরিত্রটা বা অমুক ক্যারেক্টারটা, স্পেশাল একটা ক্যারেক্টার আছে, আপনি একটু করে দেন, তখন আমি করি।
আমাদের অভিনয় শিল্পী অপূর্ব ভাই, নিশো ভাইদের সমকালীন আপনি একজন মডেল। আপনার কি কখনো মনে হয় যে ওনাদের তুলনায় আপনি কাজ খুবই কম করছেন বা একটু পিছিয়ে আছেন বা ওই জায়গা থেকে আপনি একটু অবহেলিত, সেটা কি কখনো মনে হয়?
অবশ্যই সেটা মনে হয়েছে, কারণ আমি আসলে ওদের মতো সুযোগও পাইনি। যেমন চয়নিকা দিদি বা অন্যান্য ডিরেক্টর গোলাম সরব দোদুল সহ বিভিন্ন যারা ডিরেক্টর ছিলেন আমাদের ওই সময় সমসাময়িক, তারা আমাদেরকে যদি একের পর এক সুযোগ দিয়ে যেতেন, একটু পরীক্ষামূলক একটু টেস্ট করতেন, তাহলে আমরা হয়তো বা ধীরে ধীরে ভালো অভিনেতা হয়ে উঠতে পারতাম। আর অপূর্ব নিশোর যে বিষয়টা, আসলে তারা নিজেরাও অনেক যোগ্য, যোগ্যরা তো উপরে উঠবেই। আমি মনে করি অপূর্ব নিশো আমার থেকে অনেক যোগ্য। অপূর্ব নিশো দুজনেরই চুল খুব সুন্দর, মাথার চুল খুব সুন্দর, চোখের চাহনি খুব সুন্দর। এই চোখের চাহনির কারণেই তারা হাজার হাজার মেয়েকে তারা ভক্ত বানিয়ে ফেলেছে এবং তাদেরকে তারা ভালোবাসে। তো আমরাও যদি বেশি বেশি সুযোগ পেতাম, মনে হয় আজকেও আমি তাদের পর্যায়ে না গেলেও তাদের কাছাকাছি থাকতাম।
Romel ভাই, আমার খুব জানতে ইচ্ছে করছে মিডিয়ার সূচনাটা, মিডিয়ার সূচনাটা আপনার যদি একটু বলেন আমাদেরকে।
আসলে আমার মিডিয়ার সূচনাটা হলো বাংলা সিনেমার মাধ্যমেই। শেখ আলাউদ্দিনের একটা ছবি ছিল, সেই ছবির সাইড হিরো ছিলাম। শাকিল খান ছিলেন ছবিটার মেন হিরো, কিন্তু আনফরচুনেটলি ছবিটার 60 ভাগ কাজ, মানে শুটিং হওয়ার পর ছবিটার কাজ বন্ধ হয়ে যায়, ছবিটার রিলিজও হয় নাই। এটা আমার জীবনের একটা বড় ধাক্কা, শুধু আমার না, ওখানে মেন হিরো ছিলেন শাকিল ভাই বা যার ছবি শেখ আলাউদ্দিন স্যার, ওনাদের জন্য এটা দুঃখজনক ব্যাপার। তারপরেও অনেক বড় তারকা আছে যাদের প্রথম ছবি রিলিজ হয়নি, কিন্তু পরবর্তীতে তারা ছবিতে এসে ভালো করেছেন। কিন্তু পরবর্তীতে আমার সেই সুযোগটা আর হয়নি ভালো ছবিতে, কারণ তখন অশ্লীলতা এমনভাবে ছড়িয়ে পড়লো যে আমাদের মতো ভদ্র বা ভালো ফ্যামিলির ছেলেগুলো ওই অশ্লীল সিনেমাগুলোর সাথে গা ভাসিয়ে ছবিতে কাজ করা। আমি আসলে কারোর নাম নিতে যাচ্ছি না, তৎকালীন সময় একজন নায়ক খুব কাজ করতেন এই ধরনের ছবিতে, কিন্তু কই হয়তোবা ওনার নাম নিচ্ছি খারাপ ছবি বা অশ্লীল ছবিতে কাজ করার জন্য, কিন্তু উনি তো টিকে নেই, হারিয়ে গেছে।
ঠিক নাই, হারিয়ে গেছে।
এখন আমি মনে করেন আমার কোনো কাজ নাই, নাটকেও কোনো কাজ নাই বা সিনেমাতেও কোনো কাজ নেই, এতে আমার কোনো আপত্তি নাই। আমি উপস্থাপনা করছি বা মাঝে মাঝে নাটকের কাজ পাচ্ছি বা মাঝে মাঝে ইউটিউবে নিজের প্রোডাকশন হোক বাইরের মানুষের প্রোডাকশন হোক আমি মুখ্য চরিত্রে অভিনয় করছি এবং আমার যে ভিউগুলো আসছে সেগুলো বুস্ট ছাড়াই অর্গানিক, এটাই আমার সফলতা।
পারিবারিক দিক থেকে আপনার কতটুকু সাপোর্ট ছিল? আমরা সবাই জানি যে আপনার বাবা একজন মহাকবি যাযাবর ওসমান, একজন কবির পরিবারের সন্তান আপনি। আপনি তো লেখকও হতে পারতেন বা সাংবাদিক হতে পারতেন, আপনি কেন মডেলিং অ্যাক্টিং এর দিকে আপনি ঝুঁকেছিলেন, একটু যদি আমাদেরকে বলতেন।
আসলে আমার বাবা কবি মানুষ ছিলেন, দুটি মহাকাব্য লিখেছেন, একটা হলো ডেমোক্রেসি উইন্স আর একটা হলো রাহমুক্তি, মুক্তিযুদ্ধের উপরে। বাংলাদেশে আসলে মাইকেল মধুসূদন দত্তের পরে অনেক বহুকাল মহাকাব্য আসেনি, উনি দুইটা মহাকাব্য লিখেছেন। খুব প্রচার বিমুখ ছিলেন আর কবিদের জীবন ছিল খুব কষ্টের। কবিদের আসলে ধ্যান সাধনার মধ্যে থাকতে হয়, সারাদিন বাসাতে বসে লেখালেখি করতে হয়। আর আমার বাবাও মঞ্চ করতেন, মানে মঞ্চ মানে ওই সময় যে যাত্রা হতো, যাত্রা করতেন আনোয়ারা ম্যাডামের সাথে, বাংলা সিনেমায় যিনি মার চরিত্রে অভিনয় করতেন, আমাদের সেই বিখ্যাত আনোয়ারা আপার সাথেও উনি কাজ করেছেন, অভিনয় করেছেন। তো আমার অভিনয়ের আসলে যে ইয়েটা, শেকড়টা, সেটা আসলে পারিবারিকভাবেই বাবা দাদার কাছ থেকেই। দাদাও গীতিকার ছিলেন, তারপর আমার ছোট চাচা উনিও কবিতা লিখতেন। তো সবকিছু মিলে আসলে একটা সাংস্কৃতিক পরিমণ্ডলেই আমার বেড়ে ওঠা। তবে ঢাকা শহরে আত্মীয় স্বজন কেউ ছিল না যে সাংস্কৃতিক জগতে আছে কেউ নাটকের ডিরেক্টর বা সিনেমার ডিরেক্টর বা আর্টিস্ট। এগুলো পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্যে ডিরেক্টর আর্টিস্ট থাকলে খুব উপকার হয়। উপকারটা হয় কি, আমরা যারা গ্রাম থেকে আসি, আমি শহরে জন্ম যদিও, আমরা যারা গ্রাম থেকে আসি বা উপজেলা শহর থেকে আসি, আমরা জানি না প্রপার এসে মডেলিংটা কোথায় করব, কার কাছে ফটো সেশনটা করব, ফটো সেশন করে কিভাবে ছবিগুলো অ্যাড এজেন্সিতে জমা দিব বা কার কাছে জমা দিব, কে বিজ্ঞাপন বানান, কে নাটক করেন, এটা আসলে আপনি নিজেও জানেন, আপনি নিজেও একজন অভিনেতা। যখন আপনি শুরুটা করেছিলেন, আমাদের আসলে দেশের এইটাই সবচেয়ে ঘাটতির জায়গা, আমরা জানি না যে 1 2 3 4 কিভাবে আমাদের সিঁড়িটাতে উঠতে হবে। এই কারণে কিন্তু যখন আমি শুরু করেছি 99-এ, আমি কিভাবে নাটকে আসব এই জিনিসটা জানতে জানতে আমার 2006-7 সাল লেগে গেল। আমার প্রথম নাটক প্রচারিত হলো 2004 সাল বা 5 সালে। অর্থাৎ আমার একটা সিকোয়েন্স করতে সিকোয়েন্স যে আমি টিভিতে করেছি সেটা করতেই কিন্তু আমার 5-6টা বছর চলে গেছে, কারণ আমি লোক চিনি না, মানুষ চিনি না, কোথায় যেতে হবে, কার কাছ থেকে যেতে হবে, এগুলো জানি না। এখন যেমন ডেলি আড্ডা দিই আপনার দেশ নাটকের অয়ন চৌধুরী, অয়নদার সাথে, তারপর ফারুক খান টিটু, ওনাকে আমি টিটু মামা বলি। এই যে লিজেন্ড লোকগুলো, হিমে হাফিজ ভাই আছেন, লিটন খন্দকার আছেন, এনাদের সাহচর্যগুলো যদি আমরা আরো 10-12 বছর আগে পেতাম তাহলে আমরা হয়তো বা আরো অনেক দূর চলে যেতাম। তারপর মোটা মিঠু ভাই আছেন, তারপর বৃন্দাবন দাস, বেলাল ভাই, এদেরকে যদি আমরা আরো আগে পেতাম, আমরা সমষ্টিগতভাবে কাজ করতে পারতাম, আরো ভালো করতে পারতাম। তবে আমি কিছু লোককে কৃতজ্ঞতা জানাতে চাই, যেমন কাকলি প্রধান, তারপর গোলাম সরাব দদুল, SM Shahin, তারপর আমাদের মরহুম বশির আহমেদ ভাই, তারপর ইয়ামিন এলান, তারপর রাইসুল ইসলাম অনিক। বেশ কিছু ডিরেক্টররা যদি আমাদেরকে কাজ না দিত বা কাজ না শেখাতো তাহলে আমরা হয়তো আরো পিছিয়ে যেতাম, আমাদেরকে কেউ চিনতেও না। আজকে আপনার সামনে যে ক্যামেরার সামনে আসছি সেটাও হয়তো বা আসা হতো না।
সম্প্রতি আপনি শিল্পী সমিতির একজন সদস্য হয়েছেন এবং প্রথমবার আপনি শিল্পী সমিতির যারা সদস্য হয়েছে নতুন করে তাদেরকে ভোট দিয়েছেন। আমি যতটুকু এখন জানতে চাই সেটা হচ্ছে যে সামনে যদি আবার নতুন করে নির্বাচন হয়, সামনের বছর বা 3 বছর পর পর তো নির্বাচনটা হয়, ওই সময় কি আপনি নির্বাচনে দাঁড়াবেন? আমি যতটুকু জানি কি এবং আপনার কাছ থেকে জানতে চাই, একটু যদি বলতেন।
হ্যাঁ, অবশ্যই দাঁড়ানোর ইচ্ছা আছে, কারণ আমি লাস্ট যে নির্বাচনটা গেল কিছুদিন আগে, ওখানেই আমি কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়াতাম, কিন্তু বাই this time একটু অসুস্থ হয়ে গেলাম। আর আমার পরিচিত অনেকেই দাঁড়িয়েছে, আমরা তো সবাই শিল্পী, সবাই একটা পরিবারের মতো। তো অনেক পরিচিত বা ঘনিষ্ঠ শিল্পী দাঁড়ালে তখন নিজেকে একটু দূরে সরিয়ে রাখতে হয়, কারণ তার ভোটটা হয়তো বা আমি পাবো বা আমার ভোটটা হয়তো বা সে পাবে, ভোট একটা কাটাকাটির বিষয় হয়ে যাবে। তো ঘনিষ্ঠ অনেকে দাঁড়ানোর কারণে আমি নিজেকে একটু সরিয়ে নিয়ে এসেছি এই নির্বাচন থেকে। তবে আমি ছোটবেলা থেকে সংগঠন করি, একটা ক্লাবের চারবার সেক্রেটারি ছিলাম, আমার এলাকার একটা registered club, Mohammad youth club. তো সাংগঠনিক ক্ষমতা আমার মধ্যে প্রচুর, বিশেষ করে ইভেন্টের নিত্য নতুন থিওরিগুলো আমার মধ্যে প্রতিনিয়ত কাজ করে। আরো তো নতুন জেনারেশন আছে, তারা সাথে যুক্ত হলে আরো ভালো হবে। তো নেক্সট টাইম আমি ইনশাল্লাহ অভিনয় শিল্পী সংঘের নির্বাচনে দাঁড়াবো এবং আশা রাখছি জয়ী হব। আর সবাই যদি আমাকে ভোট দেয় তাহলে তো কথাই নেই।
Romel ভাই, অবসর সময়টুকু আপনি কিভাবে কাটান?
অবসর সময় আসলে শুটিং না থাকলে বই পড়ি, নামাজ পড়ি, একটু ধ্যান করি, তারপর লং ড্রাইভে ঘুরতে যাই, সেটা বাইকে হোক আর গাড়িতে হোক, এই তো এভাবেই সময় কেটে যায়।
Thank you so much Romel ভাই, আমাদের এই ছোট্ট একটা প্রোগ্রাম Eyefalls সৌজন্যে আপনি আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে কিছুটা সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Eyefalls যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্য করে যদি আপনি কিছু বলেন।
Eyefalls দর্শকদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আপনারা Eyefalls সাথে থাকবেন, নতুন একটা চ্যানেল, এটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন গেস্ট নিয়ে আসব, আমিও Eyefalls সাথে যুক্ত আছি, বিভিন্ন গেস্ট নিয়ে আসবো, তাদের না বলা গল্পগুলো শুনবো, তাদের নিত্য নতুন গল্পগুলো শুনবো। Rupomjhumuria, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার সাক্ষাৎকার গ্রহণ করেছেন। আর দর্শকদের বলবো যে আমাদের মতো যারা ছোটখাটো শিল্পী আছেন, যেমন আমার বেশ কিছু একক নাটক আছে, রোমিও রোড লিখেছেন অয়ন চৌধুরী, মেড ইন ঝিনেদা, প্রবাসী ভিএস পৌর সমন্বয়ক ইয়ে, এই নাটকগুলো, একক নাটকগুলো দেখবেন, দেখে আমাদেরকে উৎসাহ দিবেন, তাহলে আমরা কাজ করার জন্য আরো উৎসাহ পাবো। ভবিষ্যতে আপনাদের জন্য আরো ভালো ভালো কাজ নিয়ে সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো অতিথি নিয়ে। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।